আসলে ওয়ানডের যেই স্টাইলটার কথা তুমি বলতেছিলে যে এই স্টাইলের সাথে বাংলাদেশ ধাতস্থ হতে পারতেছে না, একটা রিশাদের মতো প্লেয়ার বা নাহিদ রানার মতো একটা প্লেয়ার যখন মানে জন্ম হয় বা সে গড়ে উঠে, তার কিন্তু একটা টার্গেট থাকে কোনো না কোনো একটা বড় ফ্র্যাঞ্চাইজি লিগে সে খেলতে যাবে।
হুম
আমরাও কিন্তু যে টি টোয়েন্টিতেই আস্তে আস্তে করে ধাতস্থ হওয়ার প্রসেসের মধ্যে আছি, যে ওটারই একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমার কাছে মনে হচ্ছে যে ওডিআই ক্রিকেটের উপর পড়তেছে। ব্যাটিং এ পঞ্চাশ ওভারটা ভেঙে কিভাবে খেলতে হবে সেই ব্যাপারটাই আমার কাছে মনে হচ্ছে যে right now I am not sure সে বুঝে কিনা। তারা এতটা বেশি টি টোয়েন্টি প্লেয়ার, সিঙ্গেলস এর ভ্যালু তারা বুঝে না।
মিডল ওভার্সে ওই সিঙ্গেলস বের করা, এই অ্যাবিলিটিটা মাহমুদুল্লাহ এবং মুশফিকের চাইতে বেটার কার আছে? মুশফিক আর মাহমুদুল্লাহকে ক্যারি যখন করা হইছেই, সেটা কিন্তু প্রপারলি ইউটিলাইজ বাংলাদেশ করতে পারে না।
বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের রিয়ালিটিটা শুধু ইন্টারন্যাশনাল লেভেলে না, এই যে ডোমেস্টিক লেভেলেও যে খেলাগুলো হয়, আমরা এত কাছ থেকে দেখে আরো বেশি রিয়ালাইজ করি যে ইন্টেন্সিটির অভাব। একটা ব্যাপার আমি বলতে পারি, I can vouch for that, আবাহনীর খেলা আমি দেখলাম, বাকি যেই এগারোটা টিম ছিল তাদের তুলনায় আবাহনী অ্যাটলিস্ট চেষ্টা করছে ওই ব্র্যান্ডের বা ওই স্টাইলের ক্রিকেটটা খেলার, no matter the context and situation.
হুম হুম হ্যাঁ, এবং এই জন্যেই আমরা তো ডোমেস্টিক এবং নাজমুল আবেদিন ফাহিম স্যারও একটা কথা বলছে যে গত বাংলাদেশের এই যে র্যাঙ্কিং নিয়েও যখন কোশ্চেন করা হয়েছে, তিনি কিন্তু he pointed out about the domestic structure এবং কি কি অনিয়ম হাবিজাবি এই জিনিসগুলো হচ্ছে, এগুলো আমরা সবাই জানি। আবাহনী বা এই ধরনের কিছু টিম যারা হচ্ছে যে বেশ কিছু সুযোগ সুবিধা পেত, এবার কিন্তু সেই ধরনের কোনো কিছু পায়নি। আমি আবাহনীর কথা যদি বলি, হ্যাঁ, এবং আবাহনী পিওরলি ক্রিকেট খেলে, প্রপার ব্র্যান্ড অফ ক্রিকেট খেলে they become champions.
হুম
এবার একেবারে যেখানে যেই ধরনের যে ফিফটি ওভার্স আমরা বললাম যে বাই ফেজেস কিভাবে খেলা উচিত, they played the perfect O D I format cricket এবারের আমরা যদি ডিপিএল এর কথা চিন্তা করি, এবং ডিজার্ভিংলি তারা চ্যাম্পিয়ন হয়েছে।
হুম
এবং পুরো সিজনে প্রবলি তারা দুটো ম্যাচ হারছে।
হ্যাঁ, না দুইটা ছিল ফার্স্ট রাউন্ডে, ফার্স্ট রাউন্ডে দুইটা, পরের রাউন্ডে আর কোনো ম্যাচ হয় না, দুইটাই পুরা পুরা সিজনে দুইটা, রাইট,
ফার্স্ট রাউন্ডে তো ফার্স্ট রাউন্ডে দুটো ম্যাচ হারছে মনে হয়। আর হ্যাঁ, পুরো সিজনে মানে এগারোটা পাঁচ পনেরোটা পনেরোটা ম্যাচের মধ্যে তারা মাত্র দুইটা ম্যাচ হারছে।
দুইটা ম্যাচ আছে।
হ্যাঁ, এবং দুইটা ম্যাচ যে হারছে এইখানেও আমি বলবো যে ওরা আরেকটু হয়তো বা ওই দিন ক্লিক করে নাই বা এই ধরনের কিছু একটা। সো আমার কাছে মনে হয় যে ওইটাকে যদি একটা প্রপার ব্র্যান্ড ধরা হয়, তাহলে অন্যান্য টিমগুলো কিন্তু হয়তো বা ওই জায়গা থেকে অনেক বেনিফিটেড হইতে পারে নেক্সট সিজনের কথা যদি চিন্তা করি, কারণ এখন national টিমও benefited হইতে পারে।
হুম ন্যাশনাল টিমও বেনিফিটেড হতে পারে because they have shown the template, যেটা আমাদের বাইরে থেকে হায়ার করতে হবে না। আমরা দেশের ক্রিকেটে একটা এক্সাম্পল দেখতেছি যে proper planning, proper thinking process, proper প্লেয়ারদের গুছায় যার যার জায়গায় তাকে তাকে বসায় যদি খেলানো যায়, ব্যালেন্সটা ঠিক রাখা যায়, সাকসেস পাওয়া সম্ভব এবং ভালো ব্র্যান্ডের ক্রিকেট খেলেই সেটা পাওয়া সম্ভব।
হুম হুম হুম
সো ন্যাশনাল টিমও তো আসলে ওই কনটেক্সটেই চিন্তা। আমি জানি পারিপার্শ্বিক অনেক ধরনের প্রেশার আসে, হ্যাঁ, একে কেন নেই নাই, ওকে কেন, মানে যেই বাদ পড়ে তাকে কেন নেই নাই, সেটা নিয়ে একটা শোরগোল উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব টাফ একটা কাজ সিলেক্টরদের। বাট আমার কাছে মনে হয় যে যেহেতু আমাদের ঘরের মাঠেই আমরা ডোমেস্টিক সার্কিটে এই ধরনের অলরেডি এক্সাম্পলস দেখতে পাই যে আছে, হচ্ছে, সো এগুলাকেই আমাদের আসলে ইউটিলাইজ করা লাগবে অ্যাজ এক্সপিরিয়েন্স।
হুম
মানে এইটা আমার কাছে মনে হয় যে যতটা মানে I want to give hope, মোদ্দা কথা যে আমরা র্যাঙ্কিং এ দশে আছি, মোস্ট প্রবাবলি আমরা দশে আরো কয়েকদিন থাকতে পারি, কারণ আফগানিস্তান কতদিন পর নিচে নামবে আমরা জানি না।
হুম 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 হুম
ওয়েস্ট ইন্ডিজ বা শ্রীলঙ্কা ধরনের টিম বা পাকিস্তানের ধরনের টিমের থেকে আমাদের উপরে উঠতে হলে আমাদের এর থেকে ডেফিনেটলি বেটার খেলতে হবে, এটা without a shadow of a doubt. তবে যে ইস্যুসগুলো নিয়ে আমরা আসলে ডিসকাস করতেছিলাম, খুব যে বিশাল বড় ইস্যু সেটা না, একটু সলভ করতে পারলেই, একটুখানি টুইক করতে পারলে আমার মনে হয় আমরা কিন্তু আবার উইনিং ওয়েতে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ মানে এটা যে হ্যাঁ হ্যাঁ মানে প্রপার আমরা তো যে বাংলাদেশ ক্রিকেটের কথা যখন আসে, প্রসেস শব্দটা খুব চলতেছে, প্রত্যেকটা প্লেয়ারই আসলে প্রসেস শব্দটা খুব ইউজ করে।
হ্যাঁ, একদম প্রসেস।
আমার কাছে মনে হয় যে এই এইটাকে যদি আমরা একটা প্রসেস ধরি, it should not be a long process.
হুম
হ্যাঁ, এইটা আমার মনে হয় যে একটু ভালোভাবে একটু থট প্রসেসের ব্যাপার, প্রসেসের আগে একটা থট লাগাই দিতে হবে।
হুম
ওই থট প্রসেসটা কিভাবে প্লেয়ারদের মেন্টালিটির মধ্যে ইনস্টিল করে দেওয়া যায়, কিভাবে এটা তাদের মাসেল মেমোরিতে ডট বলটা বাদে বা ব্লক করা বাদে মাসেল মেমোরিতে যদি স্ট্রোক খেলে সিঙ্গেলটা ঢোকায় দেওয়া যায়, তাহলে কিন্তু এই জায়গা থেকে বের হয়ে আসবে।
হুম
কারণ টপ অর্ডার যদি বাংলাদেশ ক্লিক করে বা প্রথম দশ ওভার বা শেষ দিকে যেভাবে ফিনিশ করা, ধস নেমে গেল সেটাকে আটকায় দেওয়া, সবগুলো ট্রেট কাভার্ড, চেকলিস্টে টিক দেওয়া আছে।
হুম হুম
একটা মাত্র জায়গা বাংলাদেশ ইভেন টি টোয়েন্টিতেও ইয়ে করতেছে, তারা সাফার করতেছে, সেটা হচ্ছে যে singles, numbers of dot balls, number of dot ball.
স্ট্রাগল করতে হুম
এবং আমরা যদি আমি বারবার আসলে রেফারেন্স হিসেবে দুই হাজার উনিশ বিশ্বকাপটাই টানি, কেন বলতেছি? কারণ ওটা নয় ম্যাচের টুর্নামেন্ট ছিল এবং অ্যাকচুয়ালি বাংলাদেশ টিম কি পারে কি পারে না সেটা বোঝা গেছে। দুই হাজার পনেরোতে ফরম্যাট ডিফারেন্ট ছিল, দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফি ফরম্যাটের কারণে বাংলাদেশ ফরম্যাটের হেল্প নিয়েই আসলে গেছে।
দেখা গেছে।
Let's be very honest, কারণ ওভাবে তো দুই হাজার সাত সালেও তো আমরা সুপার এইটে গেছি। দুই হাজার সাতে কি বাংলাদেশ খুব ভালো টিম ছিল না?
হুম ফরম্যাট ছিল,
ফরম্যাট আমি ছোট করে দেখতেছি না সাফল্যটাকে, কিন্তু এখন ক্রিকেটটা যেহেতু, এবং আমার কাছে টু বি ভেরি অনেস্ট ওই ফরম্যাটগুলো বেশি মজা ছিল, কারণ ওই সারপ্রাইজ এলিমেন্টটা ছিল। এখন যেহেতু নাই, এটা নিয়ে তার কথা বলে লাভ নেই। দুই হাজার উনিশ বিশ্বকাপেও কিন্তু বাংলাদেশ অনেকগুলো ম্যাচে থ্রি হান্ড্রেড প্লাস করছে, যখন নীল ম্যাকেনজি বাংলাদেশে ব্যাটিং করছিল, সে কিন্তু একটা জিনিস সুন্দরভাবে বের করে দিছিল, সেটা হইতেছে যে তোমার ওইরকম ওয়েস্ট ইন্ডিয়ানদের মতো পাওয়ার নাই, তুমি গ্রাউন্ডে খেলো, go for fours, don't go for sixes.
রাইট। hmm Hmm
So go for ফোর্সে যে কি হইলো, চার যদি বের নাও হয়, number of dot balls were very less.
Right.
কিন্তু এখন কি হচ্ছে, জাকের আলী অনিক নতুনদের মধ্যে আমার খুব পছন্দের একজন প্লেয়ার, কিন্তু সে যখন ক্রাইসিসে আটকায় যাচ্ছে, টেস্টে অত বেশি চোখে লাগতেছে না, ওয়ানডেতে বা টি টোয়েন্টিতেও ক্রাইসিস মোমেন্টে ও হয়তো দাঁড়ায় থাকতেছে, কিন্তু ওই সিঙ্গেলস বের করার অ্যাবিলিটিটা ওর মধ্যে নাই।
হুম
ও ইদার ব্লক করতেছে অথবা ব্লক করে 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 শেষ দিকে নিয়ে যাবে, শেষ দিকে he becomes unstoppable on his day, মানে ওকে আটকানোই যায় না এত। কিন্তু ওই যে এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ার সাথে যে ক্রাইসিস থেকে জাকের আলী এবং তাওহিদ হৃদয় টেনে আনলো, সেটা একই সাথে যতটা কমেন্ডেবল, একই সাথে আমি বলবো যে একটু ফ্রাস্ট্রেটিংও।
আমাদের আসল চিত্র, আমাদের আমাদের ব্র্যান্ড অফ ক্রিকেটের আসল চিত্রটা আর কি বেসিক্যালি।
হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি এটা একই সাথে কমেন্ডেবল, একই সাথে এটা ফ্রাস্ট্রেটিংও, কারণ ওই ল্যাক অফ সিঙ্গেলসে বা বলবো যে লটস অফ ডট বল খেলার কারণে এই বাংলাদেশ কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গেছে।
Just to summarize, সব কথাবার্তা শেষ। আমার কাছে জাস্ট একটাই বিষয় মনে হচ্ছে যে the only factor that we're actually missing এই পুরো টিমটার মধ্যে বা এই পুরো সিচুয়েশনটার মধ্যে is someone of Shakib Al Hasan's caliber.
Hmm
Just that. আমি বলবো যে এখন তো আমি আরো পিন পয়েন্ট করতে পারছি clearly, it's basically just that.
hmm
কারণ যেসব সময় যেটা বললাম যে ক্রাইসিসে পড়ে গেলাম, যেটা অনেক সময় আমরা পড়ি, আগেও পড়তাম এখনো পড়ি, what Shakib used to come and do is say counter attack করতো।
হুম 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 কাউন্টার অ্যাটাক করতো, এবং কাউন্টার অ্যাটাক মানে কিন্তু চার ছয় না,
হ্যাঁ, কাউন্টার অ্যাটাক মানে হচ্ছে অ্যাগ্রেসিভ ইন্টেন্টটা দেখানো। এখানে আমাদের কারেন্ট ক্রপ অফ প্লেয়ার্স আগে হচ্ছে সার্ভাইভ করার মোডে খোলসে ঢুকে যায় আগে।
সার্ভাইভ করার মনে থাকে।
একটা প্লেয়ার অন্তত থাকা লাগবে ভাই টিমে, যাকে ওই লাইসেন্সটা দেওয়া হবে যে ভাই তুমি করো, বা টিম ম্যানেজমেন্ট যদি বলেও তুমি সার্ভাইভ করো, ওর ভিতরে জিনিসটা থাকতে হবে যে এই মুহূর্তে this is the right decision, যে আমি এখন অ্যাটাকই করবো, কারণ নাইলে এরা তো এই জায়গায় করতে থাকবে কাজ, ভাই আমরা তো আটকাই দিবে।
হুম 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 হুম
ওই সাহসিকতাটা আরো একটু বোধহয় বেশি প্রয়োজন। এই কারণে it's the thought process you talking about, just mental tweak.
hmm hmm hmm
এই এই প্লেয়ার দিয়েই হবে ভাই, এই প্লেয়ার দিয়েই হবে।
মানে ব্যাপারটা ব্যাপারটা হয় কি, মানে আমরা আসলে সবসময় ওই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড এই ধরনের কম্বিনেশনের কথা চিন্তা করি। রাইট হ্যান্ড রাইট হ্যান্ড বা লেফট হ্যান্ড লেফট হ্যান্ডেও কিন্তু বোলারদের উপরে প্রেশার ক্রিয়েট করা যায় বাই টেকিং সিঙ্গেলস অনলি। ধরলাম পারভেজও হচ্ছে বা ডানহাতি ব্যাটসম্যান, আমিও ডানহাতি ব্যাটসম্যান, কিন্তু আমাকে যদি একটা বোলার ওভারে পাঁচটা বল করে তাহলে কিন্তু ওই বোলারটা আমাকে পেয়ে বসবে।
হুম
কিন্তু আমি যদি সেকেন্ড বলে সিঙ্গেল নিয়ে পরের দুটা বলও খেলে, তারপরে দুটা বল আবার আমি খেলি, দুজনের ব্যাটিং এর ধরনের জন্য হয়তোবা তার লাইনটা সেম থাকবে, কিন্তু তার লেন্থ একটু টুইক করা লাগবে, তার ফিল্ড পজিশনিং নিয়ে চিন্তা করা লাগবে।
রাইট, হুম হুম
তো সিঙ্গেলের ইম্পর্টেন্সটা, সিঙ্গেলের পাওয়ারটা আসলে ওই জায়গাটাতে।
Very nicely put. I think এটা আমার ভিডিও টাইটেল হতে পারে যে আমরা কি সিঙ্গেলের পাওয়ারটা বুঝতে পারতেছি, খালি শূন্যর পাওয়ার বুঝতেছি, এক আর শূন্যতে দশ। দশ নিয়ে আমি ডিসঅ্যাপয়েন্টেড না। অ্যান্ড I hope এই যে শ্রীলঙ্কার সাথে অ্যাওয়ে সিরিজ, আমি খুব আশাবাদী হয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করছিলাম যে আমরা ভালো করতে পারি ওডিআই সিরিজে, কারণ লাস্ট ইয়ার শ্রীলঙ্কা এখানে এসে কিন্তু হারছিল আমাদের সাথে, ওডিআই সিরিজটাই হারছিল।
হ্যাঁ, ওডিআই সিরিজটা হারছিল।
সো ওটা বলার পর তো আমি হেভি পচানি খেতেছি, আমার একদম নিচে ধ্বংস করে দিচ্ছে মানুষ যে ভাই আপনি কি বলেন, আকাশ কুসুম স্বপ্ন দেখতেছেন। স্বপ্ন তো দেখতেই হবে, because it's Bangladesh, আমরা স্বপ্ন দেখতে চাই।
hmm hmm বাংলাদেশ।
This was basically Shazzat Udash and allsportabp. আমরা আজকে আপাতত এই সময় শেষ করি, এই মুহূর্তে শেষ করি। And I hope this is the lowest point that we have.
হুম হুম কারণ এখান থেকে এখান থেকে উপরে যেতে হবে।
এর থেকে শুধু উপরেই যেতে পারি আমরা।
ওই যে রক বটম হিট করে ফেলছে, এখন এখান থেকে জাস্ট নিচে এই যে পায়ের মধ্যে ঠেলা দিয়ে উপরে উঠতে হবে, অথবা এই যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন এটাকে এভাবে হাত ইউজ করি বা যাই করি এভাবে ঠেলা দিয়ে সামনে যেতে হবে।
দেখা যাক, সামনে ঠেলার কাজ করব। এখন আমরা একটু খাওয়া দাওয়া করতে চাই। So bye bye, see you later, take care everybody.